Hello family, welcome back to my new vlog.
এদিকে নিয়ে।
কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দেখুন, আজকে সোমবারের ভ্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ওর জন্য যে একটা সাইকেল কেনা হয়েছিল সেটা আপনাদের আগেই দেখিয়েছি। তো এখন সকালবেলা উঠে ওর বাবা ছাদে নিয়ে এসেছে, রোদের মধ্যে ওকে সাইকেল চালাচ্ছে, আর ও খুব খুশিও হচ্ছে, চুপচাপ বসে আছে।
ভালো লাগছে?
তো এরপর আমি চলে আসলাম নিচে, সকালে টিফিন বানাচ্ছি। এই যে সকালে আছে ছিলকা রুটি আর নলেন গুড়। আমার কিছুটা ভাজাও হয়ে গেছে রুটি, আর অনেকটাই বাকি আছে এখনও। আর ছেলের জন্য আমি এখানে এই যে ডালিয়া আর আপেল এটা সিদ্ধ করে নিয়েছি। তো পুজো দিয়ে এসে তারপরে খাওয়া দাওয়া করা হবে। আমি নির্জলা উপসী করে আছি। তো এই যে আমি রেডি হয়ে গেলাম, আর এই যে ছেলেকেও রেডি করে দিয়েছি। আমরা যাব আজকে মন্দিরে, বাবা মহাদেবের মন্দিরে। ওখানেই ওর মানত করা ছিল, তো সেখানে ওর চুল কাটাবো। আর এই যে চলে এসেছি আমরা। আর এখানে ও একটা বাচ্চাকে দেখে তার সঙ্গেই কথা বলার চেষ্টা করছে। আর চুল না কাটা পর্যন্ত তো ও মন্দিরে আসতে পারেনি এতদিন।
নামবে না, নামবে না।
তো আজ যেহেতু চুল কাটা হবে তাই ওকে মন্দিরে ঢোকাতে হয়েছে, কারণ এখান থেকে ওকে অনেক কিছু করতে হবে।
দুটো আকন্দ ফুলের মালা দিন। হুম, এনে। হুম।
তো আমি মহাদেবের জন্য দুটো আকন্দ ফুলের মালা কিনে নিলাম।
এই তুই নামছিস কেন?
আর দেখুন এই যে ওর এখন ন্যাড়া করা হচ্ছে, আর ওর বাবা ওকে নিয়ে বসে আছে। তো ছেলে কিন্তু কান্নাকাটি করেনি ন্যাড়া করার সময়, ও খুব ভালোভাবেই ন্যাড়া করেছে। আর এই যে ওর ন্যাড়া হয়েও এসছে অনেকটাই।
লাগবে? কই মাথায় হাত দিয়ে দেখো তো, তোমার চুল কোথায়?
বাবু হয়ে গেছে, এবার বাবু হয়ে গেছে, এবার বাবু হয়ে গেছে, গুড বয় হয়ে গেছে।
ন্যাড়া করার পর ড্রেস চেঞ্জ করে দিয়েছি। আর এখানেই আমি গরম জল নিয়ে এসেছিলাম করে, তো এখান থেকেই ওকে স্নান করিয়ে দেওয়া হয়েছে। তো ন্যাড়া করার পর মুখটা একদম পাল্টে গেছে, অনেক বড় হয়ে গেছিলো চুল। 18 মাস পর ওর ন্যাড়া করানো হলো। তো এই যে এবার আমি নতুন ড্রেস পরিয়ে দিয়েছি, ওর জন্য এই পাঞ্জাবিটা কিনে এনেছিলাম আগের দিনই, তো সেটাই এখন পরিয়ে দিচ্ছি ওকে।
কে পাঞ্জাবি পরছে? বাবার মতন না? বাবার মতন ড্রেসটা, ড্রেসটা একদম বাবার মতন। ওরে বাবা, বাবার মতন হয়েছে ড্রেসটা। খুব সুন্দর লাগে বাবা। যাও মন্দিরে চলে যাও, মন্দিরে যাও, নমো নমো করো, নমো নমো করো ঠাকুরকে।
এরপর এখন বসে পড়লাম ঠাকুরের কাছে, এখন পুজো দিয়ে নেব আমরা। তো একই সঙ্গে এখানে মায়ের মূর্তিও আছে, তো ওখানেও পুজো দেবো। এই যে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর দেখুন ছেলেকে কেমন লাগছে বলবেন অবশ্যই। আর এই যে চলে আসলাম বাড়িতে, আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর ও আসার সময় অনেকটা, যেহেতু সকালে উঠেছে, ও ক্লান্ত হয়ে গেছে, ও ঘুমিয়ে নিল একটুখানি, ওর এখনও খাওয়াইনি, ও রান্না করব আমি এখন। তো এরপর আমিও রান্না বসিয়েছি, আর ছেলে ঘুম থেকে উঠে গেছে, উঠে বাবার সঙ্গে একটু বসে খাচ্ছে। আর দেখুন আজকে আমাকে পুরো নিরামিষ খেতে বলেছে, আর তরকারিতে হলুদ দিতেও বারণ করেছে, শুধু আলু খেতে বলেছে, অন্য কোনো সবজিও খেতে বলেনি, আর সন্দক লবণ খেতে বলেছে। তো সেই জন্য আমি এখানে ডালিয়া বানিয়ে নিচ্ছি আমার জন্য। আর এই যে আলু সিদ্ধ করে নিয়েছি, আলুর তরকারি করব হলুদ ছাড়া। এই যে আলুর তরকারি বসিয়ে দিলাম, আর আমার ডালিয়াটাও হয়ে গেছে। তো আজ আমার ভাত খাওয়াও বারণ, সারাদিন ডালিয়াই খেয়ে থাকবো।
তো বন্ধুরা, রান্না বসানো রয়েছে, ছেলেকে এখন খাওয়াবো, তারপর আমি খাবো। আর আজকে আর ভিডিও কন্টিনিউ করতে পারছি না, কারণ সকাল থেকে আজকে অনেক দৌড়ঝাঁপ হয়েছে আর নির্জলা উপোস করে এখন আর ভালো লাগছে না ভিডিও করতে। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন। এখন টাটা।